নমস্কার, পশ্চিমবাংলার অন্যতম সেরা পাইকারি এবং খুচরো খড় কাটা মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান উষা হার্ডওয়্যার স্টোর, বহরমপুর, মুর্শিদাবাদ পক্ষ থেকে আমরা চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা একটি খড় কাটা মেশিনে কিভাবে ব্লেড অ্যাডজাস্টিং করতে হয় সেই নিয়ে আমরা ভিডিওটি করব। আমাদের অনেক দিন ধরে অনুরোধ আসছিল এই নিয়ে ভিডিও করতে, তাই আজকে চলে এলাম এই বিষয় নিয়ে আপনাদের কাছে। আপনারা স্ক্রিনে একটি ব্লেড এবং ব্লেডের জন্য কী কী নাট বল্টু লাগে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে দেখুন ছটি ঠেলা বোল্ট এবং তিনটি ছাতা বোল্ট, তার সাথে ওয়াশার দেখতে পাওয়া যাচ্ছে। চারকোনা মাথা বোল্টগুলোকে ঠেলা বোল্ট এবং ছাতার মতো নাটগুলিকে ছাতা বোল্ট বলা হয়। এইবারে দেখুন ব্লেডটার সাথে কিভাবে বোল্টগুলো লাগাতে হয়। প্রথমে যে তিনটি ফুটো দেখা যাচ্ছে, এই তিনটি ফুটোতে ছাতা বোল্টগুলো লাগাতে হয়। দেখুন ব্লেডের পজিশন চাকার ঠিক উল্টো দিকে এই ব্লেডটিকে ফিটিং করা হচ্ছে। এরপরে এই ব্লেডে ছাতা বোল্টগুলি লাগিয়ে দেওয়া হচ্ছে। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই আপনারা এই ছাতা বোল্টগুলোকে ফার্স্টে ব্লেডের সঙ্গে এবং চাকার সঙ্গে লাগাবেন। ব্লেডগুলো স্টিলের ব্লেড। ব্লেডগুলোকে লাগানোর আগে অবশ্যই ধার করবেন। ধারটি আপনারা সানে করলে ভালো হয়। এই ব্লেড পোড়াবেন না, পোড়ালে এই স্টিল ব্লেডগুলো ফেটে যায়। ছাতা বোল্টগুলো নাট এবং ওয়াশারের সাহায্যে টাইট করে নেওয়া হচ্ছে। যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেভাবে লাগিয়ে নেবেন। এরপরে আমরা নেক্সট স্টেপ দেখি কি হচ্ছে। ছাতা বোল্টগুলি লাগানোর পরে এরপরে ঠেলা বোল্টগুলো লাগাতে হবে। ছাতা বোল্ট লাগানোর সময় নাট বোল্ট দুটোরই প্রয়োজন হয়, কিন্তু ঠেলা বোল্টে কোনো নাটের দরকার হয় না। ছাতা বোল্ট লাগানোর উপরে দেখুন ছটি ফুটো আছে, ওই ফুটোটিতে আপনারা ঠেলা বোল্টগুলো লাগাবেন। স্ক্রিনে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঠেলা বোল্টগুলোকে প্রথমে অল্প টাইট করে এই ফুটোগুলোর সাথে ব্লেডগুলোকে লাগিয়ে নিতে হবে। ছাতা বোল্টগুলো লাগানো হয়ে গেলে এরপরে আমাদের ছাতা বোল্টগুলোকে আস্তে আস্তে টাইট করতে হবে এবং ব্লেডটা দেখতে হবে যে খড়কাটা মেশিনের ইউ আকৃতির যে অংশটি, যেটিকে যে আমরা চিরুনি বলি, সেই অংশটিতে ব্লেডটা সামান্য ঠেকে বেরোবে, এর মধ্যে কোনো গ্যাপ থাকবে না। গ্যাপ থাকলে পরে খড় কাটবে না। আমরা যেভাবে দেখি একটা কাঁচি যে ব্লেড হয় সেভাবে এই খড়কাটা মেশিনের ব্লেডটি ইউটিকে ছুঁয়ে বেরোবে। এই ব্লেডের সঙ্গে খড়কাটা মেশিনের যে ইউ আছে সেটিতে কোনো গ্যাপ যেন না থাকে। আপনারা দেখুন স্ক্রিনে দেখতে পাবেন আমরা খড়কাটা মেশিনে যে ঠেলা বোল্টগুলো আছে ওগুলোকে আস্তে আস্তে টাইট করে আমরা দেখে নিচ্ছি যে সামান্য ঠেকছে এবং তাতে কোনো গ্যাপ থাকছে না। যদি গ্যাপ থাকে তাহলে আবার ঠেলা বোল্টটিকে আস্তে আস্তে টাইট দিতে হবে। এভাবে ছটি বোল্ট টাইট দিয়ে সম্পূর্ণ ব্লেডটিকে চেক করে দেখতে হবে যে তার মধ্যে ইউ এবং ব্লেডের মধ্যে কোনো গ্যাপ আছে কি না। যদি গ্যাপ থাকে তাহলে আবার ঠেলা বোল্টটিকে টাইট করতে হবে। এভাবে ব্লেডটিকে অ্যাডজাস্ট করে মেশিনটিকে রেডি করতে হবে, তাহলেই খড় কাটতে কোনো অসুবিধা হবে না। খড় এবং ব্লেডের ধার অবশ্যই প্রয়োজন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আরও এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। নমস্কার।